মুস্তাফিজকে আইপিএলে খেলে এখনো শেখার কিছু নাই।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মুস্তাফিজুর রহমানের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না বলে অভিযোগ করেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের cricket operations chairman Jalal Yunus. এবার তাকে প্রতি উত্তর দিয়েছেন ভারতীয় ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। তিনি উল্টো বলেছেন, মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে কি বাংলাদেশ বিশ্বকাপ জিতবে না? আইপিএলের মাঝ পথে তাকে দেশে ফিরিয়ে আনার সিদ্ধান্তের কারণে বিসিবিকে নিয়ে হাস্যরস করেছেন চোপড়া। তিনি বাংলাদেশের এমন সিদ্ধান্তে রীতিমতো অবাক হয়েছেন। নিজের ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সমালোচনা করে আকাশ চোপড়া বলেন,
বাংলাদেশ তো বলছে তাদের কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাও। বাংলাদেশ এরকম অনেকবার করেছে। আমার মনে হয় এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আসছে, ভারতের ক্রিকেটাররাও যাবে। আমি বুঝতে পারছি না বাংলাদেশ কেন এমনটা করছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দারুণ ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান। পাঁচ ম্যাচেই তিনি শিকার করেছেন দশ উইকেট। এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় মুস্তাফিজ আছেন চার নম্বরে। তেরোটি উইকেট নিয়ে সবার উপরে জশপ্রীত বুমরা, আর বারোটি করে উইকেট নিয়ে দুই ও তিন নম্বরে আছেন যথাক্রমে যুজবেন্দ্র চাহাল ও জেরাল্ড কোয়েৎজি। এত ভালো করার পরও মুস্তাফিজকে আইপিএলে খেলতে না দেয়ায় চটেছেন আকাশ চোপড়া। সামনে আইপিএলের মেগা নিলাম হবে, এমনটাই চলছে গুঞ্জন। ফলে এবারের আইপিএলে ভালো খেললে মুস্তাফিজের ভালো মূল্য পাওয়ার সম্ভাবনা ছিল। বিসিবির কারণে মুস্তাফিজ সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বলে মনে করেন আকাশ চোপড়া। তিনি বলেন,
যে ভালো করছে তাকে ভালো করতে দাও। সামনে বড় অকশন, মুস্তাফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না।
মুস্তাফিজের সঙ্গে এবারের আইপিএলে দারুণ ছন্দে আছে চেন্নাইও। ছয় ম্যাচে খেলে চারটিতে জিতেছে তারা। মুস্তাফিজ ফিরে যাওয়ায় চেন্নাই কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হবে, এমনটাই মনে করেন আকাশ চোপড়া। তবে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তাকে খেলতে দেখা যাবে বলে আশাবাদী জনপ্রিয় এই ধারাভাষ্যকার। মুস্তাফিজকে নিয়ে তিনি বলেছেন,
মুস্তাফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছে না। এই ম্যাচে তাকে পাওয়া যাবে, তবে অল্প কিছুদিন তাকে আর পাওয়া যাবে। বাংলাদেশ কেন এমনটা করছে? আমার ভাইকে খেলতে দাও না, চেন্নাইয়ের কিছুটা ক্ষতি হবে।
মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনার মূল কারণ বাংলাদেশের জিম্বাবুয়ে সিরিজ। আঠাইশ এপ্রিল থেকে বাংলাদেশের বিপক্ষে পাঁচটি টি টোয়েন্টি খেলতে আসবে জিম্বাবুয়ের দল। তিন মে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম ম্যাচ। এর আগেই মুস্তাফিজকে বাংলাদেশ দলের সঙ্গে যোগ দিতে হচ্ছে। ফলে এবারের মতো শেষ হচ্ছে মুস্তাফিজের আইপিএল যাত্রা। Syed Sami, Cricfrenzy.